থাকে তার মায়ের কাছে, আরও 20টা টাকা আবদার করলো, তাই তাকে রাজকন্যার আবদার থাকে তার বাবার কাছে, আর রাজপুত্রের আবদার থাকে তার মায়ের কাছে। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. Rahima 04-এ। এই যে ছানার মিষ্টি খেতে চাইছে মামুনি, তাই তার বাবা দেরি না করে মেয়ের জন্য মিষ্টি এনে দিল ছানা। রাজকন্যা খেতে চাইছে আর এনে দেবে না, তা কি কখনো হয়? এই যে খাওয়া দাওয়া শেষ করার পরে মামুনি রেডি হচ্ছিল, আর সিম্বাটা ড্রেসিং টেবিলের উপরে শুয়ে শুয়ে দেখতেছিল। আর এই তো মামুনি রিক্সায় উঠে চলে গেল, আর আমি একটু বাইরে দিয়ে হাঁটাহাঁটি করতেছিলাম। আর এই যে দেখেন মোরগের দাবড় দিচ্ছিলাম, দেখেন কত সুন্দর করে সেও দৌড় পাড়তেছিল। এই বেচারি বাইরে চলে গেছে, ডাকতেছিলাম আসতেছিল না, তাই রাগ করে থুয়ে আমি বাসায় চলে আসলাম। আর বিকেলে রেডি টেডি হয়ে কোথায় যাচ্ছি বলেন তো? আমার রাজপুত্রর কাছে যাচ্ছি। আর এই তো তার জন্য কিছু খাবার টাবার নিয়ে নিলাম। আমার ভিডিও ভালো লাগলে একটা like, comment, share করতে একদমই ভুলবেন না। পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রাজপুত্রর মাদ্রাসায় এসে দেখি এখনও ছুটি হয় নাই, কিছুক্ষণ অপেক্ষা করার পরে এই তো ছুটি হইলো। তারপরে যে খাবারগুলো নিয়ে আসছিলাম সেই খাবারগুলো হালকা পাতলা খাওয়ার পরে বলছে কুসুর খাবো। আর এই যে দেখেন হাসি হাসি মুখটা নিয়ে সে কুসুল খাচ্ছে। ওই যে বললাম না, রাজকন্যার আবদার থাকে তার বাবার কাছে, আর রাজপুত্রের আবদার থাকে তার মায়ের কাছে। আরও 20টা টাকা আবদার করলো, তাই তাকে দিয়ে আমি বিদায় দিয়ে থুই। তারপরে এই তো বাসার দিকেই আসতেছিলাম। আর এই যে কিছু ময়লা কাপড় চোপড় সেগুলোও নিয়ে এই তো রিক্সায় উঠে পড়লাম। আর সোজা চলে আসলাম একটু বাজারে, বাজার করার জন্য। মূলত বেগুন কিনবো, আর বেগুনগুলো এত সুন্দর, দামও সেই রকম, 100 টাকা কেজি ছিল। তাই সাথে আরও কিছু মাছ কিনে নিয়ে এই তো আমি বাসায় চলে আসলাম। এখন হলো রাতের রান্না করব বেগুন দিয়ে ইলিশ মাছ। এটা হলো স্বামীর আবদার, না রাখলে কি আর হয় বলেন তো? সবার আবদার রাখা যায়, স্বামীর আবদার না রাখলে কি আর হয়? তাই এখানে যে বেগুন কেটে নিলাম, আর বেগুনগুলো এত সুন্দর ছিল, একটাও পোকা ছিল না, দেখে তো আমার কাছে খুবই ভালো লাগছিল। ভাবছিলাম যে আমার টাকাগুলো একদমই লস হয় নাই। তারপরে এই তো এখন ইলিশ মাছের ভিতরে হলুদ মরিচ মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, ইলিশ মাছটা একটু ভেজে রান্না করলে মজা লাগে না কষায় রান্না করলে মজা লাগে? আমার কাছে কিন্তু দুই রকমভাবে রান্না করলে দুই রকম স্বাদ লাগে। তারপরে এই তো আমি হলুদ মরিচ মাখিয়ে রেখে দিলাম। তারপরে এখানে এই তো করলা ভাজি বসাইছিলাম, করলা ভাজিটা হয়ে গেছে, নামাই নিলাম। তারপরে একটু সরিষার তেল দিয়ে এখানে তো মাছগুলা কিন্তু আমি বেশি ভাজবো না, হালকা করে ইলিশ মাছটা এপিট ওপিট সুন্দর করে ভেজে নিব। আর বেশি ভাজলে কিন্তু তরকারি মজা লাগবে না। আর এই তো অফ ক্যামেরায় আমি এই তো মশলা দিয়ে আমি সুন্দর করে কষাই নিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম বেগুনগুলা। বেগুনগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষাই নেওয়ার পরে এই তো পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, আর একটা টমেটো, আর এখানে দিয়ে দিলাম ইলিশ মাছ। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি রান্না করে নিয়ে নিব। আর এই তরকারিটা খেতে যে কি মজা হয়েছিল আপনাদের বলে বোঝানোর মতন না। আর এই তো কিছুক্ষণ রান্না করে নিয়ে নেওয়ার পরে এখানে তো ইলিশ মাছটা আমি নামিয়ে নিয়ে নিলাম। আজকে রাতের খাবার আমাদের এই তো করলা ভাজি আর ইলিশ মাছ দিয়ে টমেটো দিয়ে বেগুন। আমার ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই মিলে রাতে একসাথে খাবো। আজকের মতন বিদায়।